PTE image describe, এটা কিন্তু একটা মার্ক উঠানোর জায়গা। এইখানে আপনাকে হচ্ছে বিভিন্ন ধরনের কিছু গ্রাফ বা স্ট্যাটিস্টিক্যাল ভিউ দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে আপনার হচ্ছে 40 সেকেন্ডস বলতে হবে। এই যে 40 সেকেন্ডস আপনাকে বলতে হবে, এখানে আপনি কি বলবেন? অনেকেই আমাকে প্রশ্ন করে যে স্যার আপনি কিছু আমাকে একটা টেমপ্লেট দেন, একটা টেমপ্লেট দেন যাতে আমি নির্দিষ্ট কিছু সেন্টেন্স যদি বা নির্দিষ্ট কিছু ওয়ার্ডস যদি আমি মুখস্থ করে ফেলতে পারি তাহলে আমার জন্য বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। তারই জন্য আজকের এই lesson. Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে pte preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি pte mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান আপনি কোন অবস্থায় আছেন, কেন আছেন, কীভাবে আছেন, you can contact with আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। তো এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে ইমেজ ডেসক্রাইব টেমপ্লেট। নর্মালি হচ্ছে 5 রকমের ইমেজ থাকে, যেমন বার গ্রাফ, পাই চার্ট থাকতে পারে, টেবল থাকতে পারে, মিক্স থাকতে পারে, এই ধরনের টেবল বা আপনার ফিগার থাকে। তো আমি আপনাদের সবগুলো দেখাবো কোনটা কেমন দেখতে এবং সেগুলোর হচ্ছে টেমপ্লেট কেমন হতে পারে। চলুন আপনারা নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল জিনিসটা দেখিয়ে নিয়ে আসি উইদাউট ওয়েস্টিং টাইম।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে pte describe image templates. এখানে কিছু স্ট্রাকচারিং আপনাদেরকে করে দিব যেন আপনারা খুব সহজেই বলতে পারেন। তার আগে বেসিক রুলসগুলো আমরা একটু জেনে নেই। পরীক্ষায় হয়তো 6 থেকে 7 বার আপনার এই কোয়েশ্চেনটা আসবে। আপনার স্কোরিং হবে কিসের ওপর? Content, pronunciation and oral fluency. Content বলতে বোঝাচ্ছে পিকচারে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো, প্রোনাউন্সিয়েশন মানে আপনারা জানেন আপনাদের উচ্চারণ, এবং ওরাল ফ্লুয়েন্সি মানে হচ্ছে আপনি রেগুলারিটি বজায় রেখে নর্মাল ওয়েতে, ন্যাচারাল ওয়েতে বলতে পেরেছেন কিনা। আপনি 25 সেকেন্ডস টাইম পাবেন প্রস্তুতির জন্য এবং 40 সেকেন্ডস টাইম পাবেন হচ্ছে ডেলিভার করার জন্য। ওকে, তো 15 মার্কসের ভিতরে আপনার হচ্ছে কন্টেন্ট 5, প্রোনাউন্সিয়েশন 5 এবং ওরাল ফ্লুয়েন্সি 5। এই হচ্ছে আপনার মার্কিং, এখানে এর উপরে ভিত্তি করে মার্ক হবে। তো আপনি pte একাডেমিক হন অথবা কোরের হন, যেটাই হন না কেন, আপনি যেটাই হন সেটার ক্ষেত্রে আপনার এই যে মোটামুটি 5 ধরনের প্রশ্ন আপনি পেতে পারেন। একটা হচ্ছে বার চার্ট, একটা হচ্ছে পাই চার্ট, একটা হচ্ছে লাইন চার্ট, আর একটা হচ্ছে টেবল, আর একটা হচ্ছে আদার্স। এখানে মিক্স থাকতে পারে, ফ্লো চার্ট থাকতে পারে, ম্যাপ থাকতে পারে, মিক্সড চার্ট মানে দুইটা থাকতে পারে, পিকচার থাকতে পারে, যে কোনো ধরনের ছবি আসতে পারে। সবগুলোর জন্য আলাদা আলাদা আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা templates for bar chart. First of all, the bar chart is the best type to practice your describe image task with templates because it provides all the factors clearly and logically. এটা সবচেয়ে বেস্ট আমাদের জন্য। These factors include the topic, figures, differences and similarities and so on. এগুলো ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে? টপিক, ফিগার্স, ডিফারেন্সেস এবং সিমিলারিটিস। আচ্ছা, তাহলে যদি আমরা শুরু করি তাহলে কি আসে? ফার্স্ট আমরা স্টার্টিং যেটা দিয়ে করব, the bar chart represents, shows and reveals. আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেন, রিপ্রেজেন্টস নেন। The information about, এখন আপনার যে টপিকটা, যে টপিকের ফিগার, ধরেন এটা যদি সোশ্যাল কোনো ইস্যু নিয়ে হয়ে থাকে বা ফেসবুক নিয়ে হয়ে থাকে বা আপনার হচ্ছে অনলাইন নিয়ে হয়ে থাকে, যে কোনো একটা টপিক তো অবশ্যই আছে, পিকচারের যে হেডলাইনটা থাকবে সেটা, অ্যান্ড এটা হচ্ছে কি categories in the bar chart, and আপনার হচ্ছে কি বলে এটা কি বার চার্ট, বার গ্রাফ কি সেটা আপনি বলবেন। আচ্ছা, এরপরে নাম্বার 2-তে কি আসতেছে, it can be seen from the chart, এটা হচ্ছে আপনার fixed line, that the highest figure is, এইখানে ফিগারের কোনটা, কোন পার্টটা সবচেয়ে বেশি, ঠিক আছে, ফিগার is আপনার হচ্ছে আপনার which is name of the category বললেন, following by name of the category, এই জিনিসগুলো বসিয়ে দিলেন। এরপর নাম্বার 3 কি আসতেছে, হাউএভার, অন the contrary, যে কোনো একটা ব্যবহার করেন, the lowest figure is, তারপরে হচ্ছে ফিগার which is, তারপরে হচ্ছে আপনার নেম, ফিগারের মধ্যে যেটা আসে আর কি সবচেয়ে কম, তারপরে হচ্ছে এটা। তারপরে শেষ করবেন কিভাবে, in conclusion it can be seen that, in conclusion it can be seen that. তো সেক্ষেত্রে আপনি কি বলবেন, এটা ট্রেন্ড, এটার ধারাটা বলতে পারেন, হাইয়েস্ট বলতে পারেন, লোয়েস্ট বলতে পারেন, সিমিলারিটি বলতে পারেন, ডিফারেন্সেস বলতে পারেন। এখান থেকে যে কোনো যেটা আপনার মানে প্যাসেজের সাথে বা যেটা আপনার পিকচারের সাথে যাচ্ছে সেটা বলে দিবেন। অনেকগুলো অপশনের ভিতরে যেটা আপনার বেটার মনে হয়। এখানে কি কি আছে, ট্রেন্ড আছে, হাইয়েস্ট আছে, লোয়েস্ট আছে, সিমিলারিটি আছে, ডিফারেন্সেস আছে। তাহলে এই জিনিসগুলো আমরা হচ্ছে কিসের সময় ব্যবহার করব, বার চার্টের সময়। আচ্ছা, এবার আসেন পাই চার্টের ক্ষেত্রে আমরা কীভাবে ব্যবহার করবো। দেখেন কি বলতেছে, the pie chart reveals, আপনার টপিকের নাম এবং ক্যাটাগরি, তারপর হচ্ছে it can be observed that, তারপর হচ্ছে ক্যাটাগরি is the highest, যে বিষয়টা সবচেয়ে হাইয়েস্টে আছে সেটা, ফলোয়েড বাই, ওকে, এরপরে যেটা আপনার সেকেন্ডে আছে, ধরেন একটা আছে 10% আরেকটা আছে 8%, এখন এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এইখানে এই ক্যাটাগরিতে হবে এ আর এখানে হবে বি, বুঝবে আর কি। The lowest category যেটা সবচেয়ে কম, ধরেন আছে সি, এটা হচ্ছে 2%, তাহলে লোয়েস্ট ক্যাটাগরি হচ্ছে এটা। Overall it can be observed, same জিনিস, আপনার ট্রেন্ড এটা কোন দিকে বৃদ্ধি পাচ্ছে, হাইয়েস্ট সবচেয়ে বেশি কোনটা, লোয়েস্ট সবচেয়ে কম কোনটা, সিমিলারিটি কোনটার মধ্যে মিল আছে এবং ডিফারেন্সেস, এই জিনিসগুলো আপনি নিয়ে আসতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে টেমপ্লেটস ফর লাইন চার্ট। আপনি যে লাইন চার্ট দিবেন, তো লাইন চার্ট কিভাবে দিবেন দেখেন, তো the figures increased sharply to reach a peak of, okay, আপনার হচ্ছে ডিসক্রাইব করতে সুবিধা করবে লাইন চার্টসগুলো। The figures increase sharply, যদি কোনোটা বৃদ্ধি পায়, the number gradually fail, মানে অল্প অল্প করে যদি কমে, the figures ভ্যারিয়েটস বিটুইন এত থেকে এত। আচ্ছা, it steadily rose or peaking at, মানে এটা বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে অল্প অল্প করে। আফটার সেভারাল ফ্লাকচুয়েশনস, হঠাৎ করে যদি ওঠানামা করে, it touched a peak or low of, যদি হঠাৎ করে ওঠানামা করে সেক্ষেত্রে the number eventually decreased or increased, এই আপনার লাইনগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা, the line chart describes about the information, আপনার টাইটেলের নাম, the highest figure যে বিষয়টা আসে এবং সেটা, and it gradually declined, increased to reach a low or high of. তো এই যে বুঝতে পারছেন, এই চারটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট বেশি। অন the contrary, বিপরীতে the lowest figure, এখানে বলেছিলাম highest figure. In conclusion it can be seen that trend, আপনার highest, lowest, differences and similarity, এই জিনিসগুলো বসাতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে templates for tables. In this type it is necessary to describe all of the figures. ঠিক আছে, টেবিলের ক্ষেত্রে সবগুলো ইনফরমেশন নিতে হবে। তো number 1, the table provides important information about টপিকের নাম। As you can see from the table, there are several figures in terms of যতগুলো আছে element A, B, C. The highest figure is which is name, while the lowest figure is which is name. Moreover, from time to time, এত থেকে এত, the figure name has was increased, decreased significantly or gradually. In conclusion, it can be said that, তারপর হচ্ছে আপনার যে ট্রেন্ডটা আছে সেটা বলে দেবেন। এরপরে কি আসতেছে, templates for flow chart, map, mix chart and picture. The flow chart diagram image gives the picture, process, life cycle of topic name. There are various steps, stages in this flow chart. ঠিক আছে, initially in the first step or stage, the first process. Moreover, it is transformed or converted into the second process. In the next step or passage, it is further developed, turns into the third process. Finally, the final process. The map provides information about topic, title. There are various places described in the map, such as place names, initially in the north, facts অথবা elements. Moreover, in the middle part of the map, facts or elements, lastly or in conclusion. এই যে আপনার কমন লাইনগুলো আছে, এগুলো যদি আপনারা একটু ভালো করে দেখে নেন তাহলে আপনাদের জন্য বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আর পিকচার ডিসক্রাইব সম্পর্কে আরও ডিটেলস জানার জন্য আপনারা কাইন্ডলি হচ্ছে পিকচার ডিসক্রাইবের একটা আলাদা আরও লেসন আছে সেটা দেখবেন, এবং এই পিডিএফ এর দরকার হলে আমাকে একটু কমেন্টে জানাবেন। এতক্ষণ আপনারা সম্পূর্ণ জিনিসটা দেখেছেন, আশা করি আপনাদের সম্পূর্ণ একটা ধারণা হয়ে গিয়েছে। এখন আমাদের দরকার হচ্ছে চর্চা। মাথায় রাখবেন, there is a saying, practice makes a man perfect. এবং আমরা ভুল করতে ভয় পাই। দেখুন একটা জিনিস খেয়াল করে, দুধ যখন নষ্ট হয়ে যায় তখন হয় দই, রাইট? দই যখন নষ্ট হয়ে যায় তখন হয় পনির। তখন কোনটার দাম বেশি বলেন? পনিরের দাম সবচেয়ে বেশি, রাইট? তার মানে হচ্ছে এটা, এই এক্সাম্পলটার দ্বারা আমি যেটা বোঝালাম সেটা হচ্ছে আপনি যখন কোনো ভুল করবেন সেই ভুলের কারণে আপনি নষ্ট হয়ে গেছেন, বিষয়টা এরকম না। ভুল সংশোধন করে যখন আপনি ঠিক হবেন তখন আপনার ভ্যালু আগের চাইতে আরও বেড়ে যাবে। তো that's the fact. আঙুরের রস
আঙুরের রস হচ্ছে নর্মালি যে ভ্যালু, তার চেয়ে আঙুরের রস পচিয়ে যখন ওয়াইন তৈরি করা হয় তখন তার ভ্যালু কিন্তু অনেক বেশি। তো try to understand that. So ভুল করুন, প্র্যাকটিস করতে যে ভুল করুন, কোনো সমস্যা নেই। ভুলটা সংশোধন করে যখন আপনি ঠিক হবেন তখন আপনার ভ্যালু হবে সবচেয়ে বেশি। তো আশা করি আপনারা এই ছোট্ট এক্সাম্পল থেকে বিষয়টা বোঝার চেষ্টা করেছেন। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে চেষ্টা করছি আপনাদেরকে হেল্প করার জন্য। মানুষ মাত্রই ভুল, আমিও ভুলভ্রান্তির ঊর্ধ্বে না, আমি অবশ্যই জানি আমি ভুল করছি। তো আপনাদের কাছে সহযোগিতা দরকার, আপনাদের সবার ভালোবাসা দরকার, সবার হচ্ছে সহযোগিতা দরকার। যদি কোথাও ভুলভ্রান্তি মনে হয় এবং কোথাও ইমপ্রুভ করা যায়, আপনাদের যদি কোনো সাজেশন থাকে দয়া করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেখানে নিজেকে ইমপ্রুভ করার জন্য এবং আমি চেষ্টা করে যাচ্ছি আপনার PTE জার্নিকে সহজ করার জন্য। This is my one and only target to make your PTE journey easy. Thank you for watching until now. Let's meet with some other video. Till then, have a nice time. Assalamu alaikum.